বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটি আদি ও আসল মুকাম্মেল মহরি সুলাইমানি বা তাবিজ সুলাইমানির কিতাবের একটা নকশা দিচ্ছি। অত্যন্ত পাওয়ারফুল এবং শক্তিশালী। জিন জাতি ও মানুষের বদনজর থেকে বাঁচার একটি নকশা এবং এটা শরীর বন্দর, অত্যন্ত শক্তিশালী নকশা এটা। কাহার উপর জ্বীন ভূত বা মানুষের বদ নজর লাগিয়া থাকিলে হাতে দুই মুঠো মাটি লইয়া একটি পাতিলে রাখিবেন, উপরে ঢাকনাটি দেবে এবং আটার দ্বারা সেই ঢাকনাটি সম্পূর্ণ বন্ধ করিয়া লেপিয়া দিবে। তারপর উহার উপর তিনবার নিম্নের আয়াতটি লিখিয়া শনি অথবা রবিবার রাত্রে আগুনের উপর রাখিবে। যদি রোগীর মধ্যে বদ নজর দোষ থাকে তাহা হইলে সেই পাতিল হইতে রক্তের নালায় লাল বর্ণের পানি বাইর হইবে, আর যদি অন্য রোগ হয় তাহা হইলে সাদা পানি বাহির হইবে। তারপর পাতিলটি মাটিতে দাফন করিয়া দিবে। এইভাবে 3 দিন পর্যন্ত করিবে। আয়াতটি এই আয়াতের নকশা এবং এই নকশাটিও লিখিয়ে দিবে। নকশা মেশকা জাফরান কালি দিয়ে লিখিয়ে দিবেন।